আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। 199 টাকা থেকে শুরু করে স্টোন টু পিস থ্রি পিসের খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। এগুলো জাস্ট হচ্ছে সব অফারে যাবে আজকে, একদম ঘূর্ণিঝড় অফার, ঠিক আছে? তো শুরুতে দেখাবো রাজকীয় একটা ডিজাইন, এটা পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন, লাক্সারি শিফন অল ওভার, পুরো বডিটা কিন্তু কাজ করা সিকোয়েন্স আমরার ভিতরে লাক্সারি শিফন থাকবে, ঠিক আছে?
এই যে হ্যাঁ, প্যান্ট,
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা। দেন এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, খুব সুন্দর।
ওড়না, অল ওভার ওড়না কাজ করা।
প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে,
এগুলো রেগুলার প্রাইস 1700 টাকা, এখন একদম মানে একটা কালার আছে, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1300 টাকা। আর প্রোডাক্ট আছে 3 পিস, তিনজন আপু নিতে পারবেন।
অনলি 1300 টাকা। আচ্ছা ওকে, টোটাল 3 সেট আছে।
এরপর দেখাবো একটা ওয়ান পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, তাই না?
জি হ্যাঁ,
ওয়ান পিস গ্রাউন্ড, এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। প্রাইস কত ভাই এটার?
প্রাইস থাকবে আপু মাত্র 400 টাকা। এটা কিন্তু চেরি জর্জেট, ঠিক আছে?
400 টাকা। আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি হবে ফ্রি সাইজ, সাইডে ফিতা আছে, অ্যাডজাস্ট করতে পারবে।
ফ্রি সাইজ।
এটা হচ্ছে 3 পিস।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে থ্রি পিস গাউন, এটা সলিড কালার ভিতর, এটাও দুবাই চেরি, তাই না?
হ্যাঁ, দুবাই চেরি। দুঃখিত আপু, এটা হচ্ছে 2 পিস, ঠিক আছে?
এটা দুবাই চেরি টু পিস। আচ্ছা, এটার ওড়নাটা জর্জেট।
এই হচ্ছে এটার ওড়না।
প্রাইস কত ভাই এটার?
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, তো এবার দেখাবো হচ্ছে একটা 3 পিস দুবাই সিল্কের উপরে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু থ্রি পিস দেখাবো দুবাই সিল্কের উপরে, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা।
একটাই কালার হবে, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে প্লাজো,
আচ্ছা, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে প্লাজো, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্ট করা।
আর ওড়নাটা থাকবে ফুললি ডিজিটাল প্রিন্ট করা। আর সাইজ হবে এগুলার 38 থেকে একদম 44 পর্যন্ত, ঠিক আছে?
38 থেকে 44।
হ্যাঁ, প্রাইস থাকবে আপু মাত্র 500 টাকা, 50% ডিসকাউন্ট এটা, ঠিক আছে?
প্রাইস কত থাকবে? 500 টাকা। আচ্ছা, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
500 টাকা করে পেয়ে যাবেন। এবার দেখাবো হচ্ছে আমাদের অফার, টেবিল ভর্তি অফার কালেকশন।
এটা দেখেন, এটা হচ্ছে টেবিল ভর্তি কিন্তু অফার কালেকশন দেখাবো আজকে।
এ হচ্ছে এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা শেডের থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস 500 টাকা করে, অনলি 500 টাকা।
প্রাইস থাকবে এটাও 500 টাকা।
কালার হবে
আচ্ছা, অনলি 500 টাকা। কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন।
দুইটা কালার হবে। এই হচ্ছে মিষ্টি কালারটা, বডি থাকবে 42-44 পর্যন্ত।
এইটা হচ্ছে মিষ্টি কালার, বডি হবে সর্বোচ্চ 42-44। আচ্ছা, 500 টাকা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। অনলি প্রাইস থাকবে 500 টাকা। এরপর দেখাচ্ছি আপু 400 টাকার ডিজাইন, 400 টাকায় 3 পিস
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে থ্রি পিস, এটাও গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড থ্রি পিস, প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা কটন।
গাউন। এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো থাকবে হচ্ছে কটনের, 5 হাতের ওড়না সব।
প্রাইস কত ভাইয়া?
অনলি প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
কালারগুলো দেখাই, এটা তিনটা কালার হবে।
কালারগুলো দেখাই, তিনটা কালার। ওকে, এটা একটা কালার।
এই একটা হচ্ছে ইয়েলো কালার, প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
ওকে, আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে আকাশি কালার,
আর এটা হচ্ছে এই যে আকাশি কালার। অনলি প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস 400 টাকা করে।
400 টাকা করে।
এরপরে দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা জবা প্রিন্টের ভিতরে পাবেন।
অর্গানজার প্যানেল করা আছে, প্যান্ট হচ্ছে এই যে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে এটা আপু সেম মাত্র 400 টাকা করে।
অনলি 400 টাকা করে।
হ্যাঁ, 400 টাকায় 3 পিস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটাও থাকবে লিলেন কটন।
এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এটাও 400 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে, অনলি 400 টাকা করে।
আচ্ছা, 38 থেকে 44।
সাইজ থাকবে 38 থেকে 44। এরপর দেখাচ্ছি এই ডিজাইনের কালারগুলো, এই দেখেন
এইটা দেখেন, এটা হচ্ছে আনারকলির ভিতরে, এটা ডিজাইনটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন।
অনেক সুন্দর প্যান্ট এবং ওড়নাগুলোও থাকবে একদম সুন্দর ডিজাইন করা।
এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা হচ্ছে ওড়না।
এই যে অনলি প্রাইস থাকবে 400 টাকা আপু।
প্রাইস থাকবে 400 টাকা।
কালার হবে মোট 5টার মতো।
কালার হবে টোটাল 5টা, দেখতে পাচ্ছেন।
এ হচ্ছে রেড কালারটা, এরপরে হচ্ছে টিয়া কালার,
এটা রেড কালার, এটা হচ্ছে টিয়া কালার।
প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে, তাই বারবার দেখাচ্ছি না।
আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে স্কাই কালার।
এগুলোর বডি সবগুলোই 42-44।
42 ম্যাক্সিমাম 42 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে।
এই হচ্ছে এটার ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার, 400 টাকা করে।
এগুলো ফ্রি সাইজ থাকবে, মাত্র অফার প্রাইস 400 টাকা করে। এরপরে দেখাচ্ছি আপু এই যে গারারা কামিজ, ঠিক আছে?
এটা দেখেন, এটা হচ্ছে ঘাড়েরা কামিজ, দেখতে পাচ্ছেন হিট একটা ডিজাইন থাকবে।
এটা কিন্তু অনেক হিট আপু, এগুলো 600 টাকা ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন এখন ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে? এই হচ্ছে প্যান্ট গারারা, আর এর সাথে ওড়না থাকবে এই যে ম্যাচিং করা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটা ওনাটা ম্যাচিং করা। প্রাইস থাকবে 400 টাকা করে।
অনলি প্রাইস থাকবে আপু সেম মাত্র 400 টাকা করে। এটা কালার হবে দুইটা, এটা হচ্ছে এই যে জাম কালার।
কালার হবে দুইটা। এটা হচ্ছে জাম কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কিন্তু, 400 টাকা করে, ফ্রি সাইজ।
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 400 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে? এরপরে দেখাচ্ছি আনারকলির আরেকটা চুনরি প্রিন্ট।
ওকে, এটা হচ্ছে আনারকলির চুনরি প্রিন্ট করা, এটা পম পম ডিজাইন করা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা ম্যাচিং করা থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু অফার প্রাইস মাত্র 400 টাকা করে।
400 টাকা করে।
কালার হবে তিনটা, এই একটা colour magenta colour, আর আরেকটা হচ্ছে বটল গ্রিন কালার।
তিনটা। এটা একটা colour, magenta colour, এটার ভিতর এটা একটা কালার থাকবে বটল গ্রিন কালার, 400 টাকা করে।
Only price থাকবে আপু মাত্র 400 টাকা করে, ঠিক আছে? এরপর দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা।
আচ্ছা, ইন্সপায়ার্ড একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা কটনের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে ফুললি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে 350 টাকা।
প্যান্ট, এটা প্রাইস থাকবে 350 টাকা। এরপর দেখাচ্ছি একটা লোনের উপরে ডিজিটাল প্রিন্ট, এটাও থাকবে মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, 350।
এরপর দেখাচ্ছি এটা কাবলি,
আচ্ছা, আজকে যা দেখাবো সব কিন্তু অফার প্রাইস, একদম লুটপাট অফার, অফারের উপরে অফার দিচ্ছে, ঠিক আছে?
এই হচ্ছে এটার টু পিস মাত্র 350 টাকা করে।
350 টাকা করে।
এরপরে দেখাচ্ছি একটা বিডসের ডিজাইন,
এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বিডসের কাজ করা, অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক।
এটা প্রাইস থাকবে 380 টাকা করে।
এটা হচ্ছে প্যান্টটা, 380 টাকা করে।
কালার হবে দুইটা, মাত্র 380 টাকা করে।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 380 টাকা।
এরপরে দেখাচ্ছি এই একটা টু পিস পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন,
এটা হচ্ছে টু পিস, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন,
এটা থাকবে মাত্র অফার প্রাইস 380 টাকা করে।
এটাও 380 টাকা।
হ্যাঁ, এরপর লাস্ট ওয়ান থাকবে গারারা দিয়ে টু পিস।
আচ্ছা, এটা হচ্ছে ঘাড়ারা দিয়ে টু পিস, দেখতে পাচ্ছি, এটা কটনের ভিতরে।
এই ডিজাইনটা থাকবে হচ্ছে প্যান্টেও এমব্রয়ডারি কাজ, বডিতে এমব্রয়ডারি, অনলি 380 টাকা করে।
আচ্ছা, 380 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, কুর্তি গাউন, ঠিক আছে, থ্রি পিস।
গাউন, গাউন হচ্ছে গাউন কুর্তি 100% কটন আপু, ঠিক আছে?
আচ্ছা, প্যান্টটা প্যান্ট কাট থাকবে।
1%ও কোনো মিক্স নাই। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র আপু 400 টাকা করে।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
অনলি 400 টাকা।
400 টাকায় এত সুন্দর গ্রাউন্ড থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা maroon colour.
কালার হচ্ছে মোট তিনটা, এটা হচ্ছে মেরুন কালার, same pant same ওড়না, এটা হচ্ছে এই যে গোল্ডেন কালার।
ওকে, এটা হচ্ছে গোল্ডেন কালার,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 400 টাকা করে।
400 টাকা করে।
এরপরে দেখাচ্ছি আপু মাত্র 299 টাকায়,
আচ্ছা, এখন দেখাবো সুন্দর সুন্দর কিছু কালেকশন, 299 টাকা মাত্র।
299 টাকায়, ঠিক আছে? কালারগুলো দেখাই সবগুলোর সাথে।
কালারগুলো দেখাই।
এই যে দেখেন, এটার সাথে হোয়াইট প্যান্ট, এরপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার সাথেও হোয়াইট প্যান্ট।
এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ইয়েলো কালার ভিতরে হোয়াইট প্যান্ট।
এরপরে হচ্ছে এটা কালার হচ্ছে তিনটা মোট, আর এটা হচ্ছে কাঠালি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে কাঠালি কালার, অনলি 350 টাকা করে।
অনলি 350 টাকা করে। এরপর সাথে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, রেইনবো টু পিস, প্যান্টের নিচে এই যে সেম ভাবে কি করা আছে, 299 টাকায়।
এটা দেখেন, এটা হচ্ছে রেইনবো টু পিস। আচ্ছা, এটাও থাকবে 299 টাকা।
হ্যাঁ, 299 টাকা।
এগুলো সবই লসে যাচ্ছে, একদম লস প্রাইস।
এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ওপেন শার্ট।
এটা ওপেন বাটন, এটাও থাকবে 299।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 299 টাকা।
এগুলো কিন্তু টু পিস এবং প্রাইস অনুযায়ী বেটার কোয়ালিটি পাবেন, ঠিক আছে?
এর থেকে আর কোয়ালিটি আপু ভালো দেওয়ার কোনো সিস্টেম নাই, ঠিক আছে? একদম লস করে দিচ্ছি।
এটা হচ্ছে, আচ্ছা এটা থ্রিপিস, প্রাইস থাকবে 400 টাকা করে।
এরপর দেখাচ্ছি এই একটা, এটা থ্রিপিস আপু। হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটা হচ্ছে আরেকটা থ্রিপিস আপু,
এটা দেখেন, এটা হচ্ছে নাইরা গারারা, প্রাইস থাকবে
এটা নায়রা গারারা, ঠিক আছে? প্যান্ট এবং ওড়না অনলি 400 টাকা করে।
400 টাকা।
লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা, এগুলো থাকবে 199 টাকা,
আচ্ছা লাস্ট অন টু পিস দেখাবে, স্টোনের টু পিস। এই যে দেখেন, এটা বাটার সিল্ক, জামা পায়জামা সেম, 199 টাকা।
প্যান্ট 99 টাকা, কালার হবে তিনটা।
199 টাকায় টু পিস পাচ্ছেন।
এই যে বডি থাকবে এগুলো সর্বোচ্চ 42, ঠিক আছে?
এটা একটা কালার, সর্বোচ্চ 42, জামা পায়জামা বাটার সিল্ক।
এরপরে হচ্ছে এই হচ্ছে আরেকটা, এটা থাকবে মাত্র 199 টাকা।
এটা একটা কালার, 199।
লাস্ট ওয়ান থাকবে ওয়ান পিস, 100% কটন দিয়ে ওয়ান পিস, সাইজ থাকবে 38 থেকে 44।
আচ্ছা এটা একটা ওয়ান পিস দেখতে পাচ্ছেন। আচ্ছা 38 থেকে 44, এটা একটা কালার, 199।
এই হচ্ছে এটা একটা কালার, অনলি প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।